তো হ্যালো বন্ধুরা, তো পড়ে গেছে ভাদ্র মাস, তো ওর বাবার জামাগুলো দেখো মেয়ে রোদে দিচ্ছে একটা একটা করে। কত ভালো মেয়ে আমার। কি করছিস মা? বাবার জামাগুলো রোদে দিচ্ছ? আকাশ পুরো নীল আকাশ, আর কর করে দেখো পুরো নীল আকাশ, তো কর করে রোদ, তাই আমরা দিচ্ছি জামা কাপড়। খুলে খুলে দিও, এইরকম এরকম করে দেখো। এটা খুললি কেন? ভাঁজ করতে আবার কে করবে? তোর বাবাও ভালো করে ভাঁজ করে রেখেছে, চেঁচাবে এসে। নাহলে চল বাবারগুলো একটু রোদ হোক, ততক্ষণ চলো আমরা একটু পরে নিই। খুলতে হবে না জামাগুলো, ছাড়। আরে খুলিস না রে, কে ভাঁজ করবে? আমি ভাঁজ করতে পারবো না, সব বাবা ভাঁজ করে গেছে, ছেড়ে দাও। চলে আয় একটুখানি পরে উল্টে দিয়ে আর তুলে নিয়েই চলে যাবে। চলে আয়। এখন কটা বাজে? এখন 10টা 15, 5 মিনিট পরে উল্টে দিলে হয়ে যাবে, অনেক রোদ। আমার শাড়িগুলো আর দেওয়া হয় না, দিতে হবে না, চ।